সিলেটের একটা নতুন জিনিসের সাথে পরিচয় করে দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে অল্প কিছু মাছ ছিল, বের করে নিয়েছি। আর আমার শ্বশুরবাড়ি থেকে আমার জা বিচি পাঠিয়েছিল, শিমের বিচি, তো ওটাকে ছিলে নিয়ে রান্না করব। আর যেটার সাথে পরিচয় করে দিব সেটা হলো, এটা আপনারা চিনেন কিনা জানি না, আমড়ার বোল। আমড়া তো সবাই খেয়ে থাকেন ঢাকা শহরে, বরিশালের আমড়া মিষ্টি থাকে, আর আমাদের সিলেটের আমড়া হলে টক, ভীষণ টক, ভিতরে মাংস কম থাকে, আটিটা বড় থাকে। তো এটা যখন ছোটো অবস্থায় থাকে, ছোটো ছোটো ফুল থাকে, এই ফুলগুলিকে পেড়ে মাছ দিয়ে রান্না হয়, ভীষণ মজা। তো আমি হচ্ছে মাছ নিয়েছি এখানে দুই ধরনের, লবণ দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। আর এখানে হচ্ছে রসুনটা আর হচ্ছে পেঁয়াজটা ভালো করে একটু লাল লাল করে ভেজে বিচি রান্না করব। বিচির সাথে একটু আলুও অ্যাড করব। আর এদিকে ভাত রান্না হচ্ছে। তো সুন্দর করে এদিকে রসুনটা তেলে দিয়ে দিয়েছি এই আমড়ার বোলটা রান্না করার জন্য। এই আমড়ার বোলটা কার কার অঞ্চলে খেয়ে থাকেন বা কীরকম চিনেন কিনা অবশ্যই জানাবেন। আমাদের সিলেটে কিন্তু খায়। আর রান্নার পদ্ধতি একেবারে সহজ। আমরা যে আমের বা হচ্ছে ডাল রান্নার মতোই, শুধু এটার মধ্যে একটু মরিচ দিতে হয়, আর সেম ডাল রান্নার মতোই। তো এদিকে আমার বিচিটাও সুন্দর করে হয়ে গেছে। আর এই যে মাছটা কিন্তু কষিয়ে দিয়েছি, বিচি মানে মাছটা আজকে ভাজিনি, দিয়ে আমার সুন্দর করে ভাত হয়ে গেছে, টকও হয়ে গেছে। আর শিমের বিচির মধ্যে একটু মাছটা ভেজে দিয়েছি, তাহলে ভালো লাগে। দেশি শিমের বিচি, আর আমার শিমের বিচি ভীষণ ভালো লাগে, অ্যালার্জি সমস্যা তাও খেয়ে নিচ্ছি, পছন্দের জিনিস। আর বছরের লাস্টে নাও পাওয়া যেতে পারে। তারপরে রান্না শেষ করে একটু চা খেয়ে নিব। চা খেয়ে বাইরে যেতে হবে। ছেলেদের স্কুলে দিয়ে আসার পথে বাখরখানি কিনে নিয়ে আসলাম। চার সাথে বাখরখানি কিন্তু ভীষণ ভালো লাগে। তো দুই ধরনের বাখরখানি আজকে কিনেছি। আমার ছোট ছেলে আবার মিষ্টি না হলে খেতেই পছন্দ করে না, তো ওর জন্য বাখরখানি নিয়েছি মিষ্টি। আর আমার তো মিষ্টি ভালো লাগে না, এই জন্য হচ্ছে আমি নুনতা যেটা হয়, তো হচ্ছে গিয়ে এই যে বড় সাইজের যেটা, এটা হচ্ছে লবণ টাইপের, আর মিষ্টিটা একটু ছোটো সাইজের হয়। তো আবার হচ্ছে গিয়ে গিয়েছিলাম, আবার হচ্ছে আমার ছোটো ছেলেকে মাদ্রাসায় দেওয়ার পথে গিয়েছিলাম পাইকারি মার্কেটে। ওইখান থেকে ছেলেদের জন্য একটু চকলেট বিস্কুট কিনলাম। দেখা যায় যেদিন স্কুলে টিফিন করতে ইচ্ছা করে না, ওই দিন একটু বিস্কুট দিয়ে দিলে হয়। আর সাথে নিয়ে এসেছি বড় ছেলের গ্রামার বাকি ছিল গ্রামার, তো ওই দুইটা গ্রামার রমজানে কিনতে চেয়েছিলাম। আমার ভাই যখন বোন টাকা পাঠাইছিল তখন কিনতে চাইছিলাম, কিন্তু তখন কিনিনি, গাইডগুলি আসে নাই, শুধু গাইড কিনছিলাম, গ্রামার কিনতে পারিনি। আর কিছু চকলেট বিস্কুট কিনলাম। আর বাড়ি থেকে নিয়ে আসছিল আপনাদের ভাইয়া আমার শ্বশুর বাড়ির গাছের আম। তো অনেকগুলি আম আমি সুন্দর করে কেটে, আর হচ্ছে গিয়ে লাল লাল হয়ে যাচ্ছিলো, তো কেটে সুন্দর করে ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখে দিব। যখন ইচ্ছা পুদিনা পাতা, লবণ, চিনি মিক্স করেই শরবত বানিয়ে সারা বছর খেতে পারবো। আমার অনেক পছন্দ, আর এটা শরীরও ঠান্ডা থাকে। আরও কিছু আম ছিল, সেটা দিয়ে একটু আচার বানাইছি। দেশ থেকে আম অনেকগুলি নিয়ে আসছিল, তো অনেক কিছুই বানাচ্ছি।
আর মজা করে খাচ্ছি। তো এই তো আজকের মতো আমার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।